হুম না তুলছিলাম না, ভাবছিলাম ডাটা দিয়ে চিংড়ি মাছ। উড়ি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার বাগান তো এখন পরিপূর্ণ হয়ে গেছে একদম শাক শাকালি দিয়ে ভর্তি। তো কয়েকটা ডাটা হয়েছিল অটোমেটিক গত বছরের বীজ পরে, তো ডাটাগুলো আমি রেখে দিছিলাম, শাক খাইছিলাম না, তুলছিলাম না, ভাবছিলাম ডাটা দিয়ে চিংড়ি মাছ আগে আগে খাবো, ডাটা তো হয়ে যায় পরে, ওই যে ওই শাক থেকে ডাটা হবে সব পরে, কিন্তু এই শাক কটা রেখে দিছিলাম যে ডাটা দিয়ে চিংড়ি মাছ খাবো। তো আজকে তুলে নেব একদম এখন সন্ধ্যার আগ মুহূর্ত, ভাবছি তাড়াতাড়ি যাই তুলে নিয়ে আসি ডাটাগুলা। তো চলেন ডাটাগুলা তুলি, ডাটা দিয়ে চিংড়ি মাছ কিন্তু খুবই মজা, কার কার পছন্দ বলবেন কিন্তু ডাটা দিয়ে চিংড়ি। এই যে দেখেন ডাটাগুলার ফুলও চলে আসতেছে, আর ডাটা বেশি শক্ত হয়ে গেলেও খাওয়া যায় না। বিসমিল্লাহ। উড়ি, এ তো নিচের থেকে ওঠে না। আচ্ছা থাক, আবার ওখান থেকে হবে না কিছু শাক। ওরে আল্লাহ রে, এখানেও হয়েছে কয়েকটা, এগুলা সব ফিরি ফিরি। ওইখানেও কিছু হয়েছে, ওখান থেকেও তুলে নেব। মাশাআল্লাহ এত সুন্দর ডাটা হয়েছে দেখেন। এইগুলার অবশ্য বীজ ছিটাইছিলাম, দেখেন কি সুন্দর। এত পরিমাণ খুশি হয়ে গেছি মাশাআল্লাহ। দেখেন কত ডাটা হয়ে গেছে, অনেক ডাটা হয়েছে, একদিনেই অনেক তুলে ফেলাইছি। তো যাই হোক, বাইরে থেকে এগুলা কুটে বাইছে নিয়ে যাব, ঘরে ভেতরে যাই রান্না করব। আজকে আধা ঘন্টা বৃষ্টি হয়েছে, কিন্তু এত মুষলধারে বৃষ্টি হয়েছে।
এই দেখেন প্রচন্ড নরম, একদম বটি লাগতেছে না, হাত দিয়ে কি সুন্দর শিলা হয়ে যায়। আর এই পাতাগুলাও কিন্তু ভর্তা দিয়ে খাইতে সেই মজা, ভর্তা বা ভাজি সেই মজা। বিসমিল্লাহ। চিংড়ি মাছটা আমি আগে থেকে সব মশলা দিয়ে একটু ফ্রাই করে রাখছি, সেটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ কয়েকটা পুড়েও গেছে, একদম লাগে ধরছিল নিচে। এবার সামান্য একটু পানি দিয়ে দিব। তরকারি আমার হয়ে গেছে, এখন একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নামায় ফেলবো, সামান্য একটু। ওয়াও, দেখেন কি সুন্দর কালারটা হয়েছে। এইবার ভাত নিয়ে নিছি। বাচ্চারা সব ঘুমায় পড়ছে, অনেক রাত হয়ে গেছে। আজকে আমি খেয়ে রিভিউ দিব আমার রান্না। দেখেন কি নরম হয়ে গেছে, বিসমিল্লাহ। হুম, সেই রকম প্রচন্ড গরম।
কি যে স্বাদ, চিংড়ির চেয়ে খালি ডাটা দিয়েই খাবো, কি যে স্বাদ। কারা কারা ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করে খান এবং পছন্দের জানাবেন কিন্তু। সেই স্বাদ, অসাধারণ, অসাধারণ টাটকা ডাটা, কি যে অসাধারণ, সেই মজা, সেই স্বাদ। এত অল্প সময় রান্না হয়ে গেছে, এত নরম। তো যাই হোক, সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।